নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি তেলের ট্যাঙ্কার। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মঙ্গলবার দুপুর দুটো তিরিশ নাগাদ এই ঘটনাটি ঘটে রাজগঞ্জের কুকুরজান গ্রাম পঞ্চায়েতের মহেশ ভিটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জাতীয় সড়ক থেকে পকেট রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে তেল বোঝাই ট্যাঙ্কার গাড়িটি রাস্তার পাশে উল্টে যায়। এদিকে তেলের ট্যাঙ্কার গাড়িটি উল্টে যাওয়ার খবর শুনে স্থানীয়রা ভিড় জমাতে শুরু করেন। পাশাপাশি অনেকে আবার তেল সংগ্রহ করার জন্য বোতল ড্রাম নিয়ে ছোটাছুটি শুরু করে দেয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে রাজগঞ্জ থানার পুলিশ। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে খবর দেওয়া হয় দমকলে। এরপর ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে দমকলের গাড়ি। যদিও এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর না পাওয়া গেলেও এলাকায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে। পাশাপাশি তেল বোঝাই ট্যাঙ্কার গাড়িটিকে উদ্ধার করার কাজ করছেন পুলিশ কর্মীরা। তবে গাড়িটি কোথা থেকে কোথায় যাচ্ছিল তা এখনও জানা যায়নি।
এ তো ক্যামেরা বন্ধ কর, ভাঙে দিম জিতু। তোর মোবাইলটা আবার ভাঙিম যে দেখিব, হ্যাঁ খালি যদি দেখো তোর এই মোবাইলটা আবার ভাঙি।
হবে হবে, পাবলিক যেটি আছে হবে এগুলা।
এ তো ক্যামেরা বন্ধ কর, ভাঙে দিম জিতু। তোর মোবাইলটা আবার ভাঙিম যে দেখিব।